একটি দেশ গঠন করেন। আমরা কংগ্রেসের কথা জানি, আমরা মুসলিম লীগের কথা জানি, আমরা ইংল্যান্ডের বীজ, এই বীজের জন্মদাতার মধ্যে অন্যতম ছিলেন, এই বীজ যারা রোপণ করেছিলেন তার অন্যতম ছিলেন, প্রধান ছিলেন বলা চলে জাতির জনক বঙ্গবন্ধু। আমাদের জানতে হবে বাঙালির ইতিহাস। 23শে জুন একটি অসাধারণ দিন। পলাশির যুদ্ধে নওয়াবে হেরে যান, রবার্ট ক্লাইভের কাছে হেরে 190 বছর ব্রিটিশ শাসন, ব্রিটিশরা আমাদের শাসন এবং শোষণ একদিন বিশ্বের সবচেয়ে ধনী দেশ ছিল। তোমাদের আজকে এই কথাটা, আমার এই মুখে এই কথা যে আমেরিকা তো বিশ্বের শেষ ধনী দেশ, সেই 1660 1700 কিছুদিন আগে পর্যন্ত, বিশেষভাবে সপ্তদশ শতকে অর্থাৎ 1600 থেকে 1699 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে জনের লেখা থেকে, তার মধ্যে একজন হলেন বার্নিয়ার, যিনি ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের শাহজাহান, যিনি একসময় পুরো ভারতবর্ষে এই পুরো পুরো তিনি লিখেছিলেন যে তখন বাংলাদেশও শাহজাহানের রাজসভা, শাহজাহানের মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। আমি বিশ্বের বিভিন্ন দেশ দেখেছি, বার্নিয়ার বলেছিলেন, কিন্তু সবচেয়ে ধনী দেশ বাংলাদেশ তার মতে। সেই বাংলাদেশে মাত্র তিন সম্পদ ইংরেজরা নিয়ে গিয়েছিল তখনকার দিনের, নিয়ে যাওয়ার ফলে সেটা বিনিয়োগ করে আজকে আমরা বিশ্বে এই
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।